পাচারের আগে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় প্রচুর পরিমাণে ফেন্সিডিল সহ একজনকে গ্রেপ্তার করল রানীনগর থানার পুলিশ। মঙ্গলবার রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার বামনাবাদ পাথরঘাটা সংলগ্ন এলাকায় পুলিশি অভিযান চালিয়ে সন্দেহভাজন এক যুবককে আটক করা হয়। যুবকের কাছ থেকে উদ্ধার হয় 600 বোতল ফেন্সিডিল। পাশাপাশি রানীনগরের নবীপুর গ্রামে টোটো চুরির ঘটনায় গ্রেপ্তার এক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার বামনাবাদ পাথরঘাট সংলগ্ন এলাকায় পুলিশি অভিযান চালিয়ে পাচারের আগেই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে 600 বোতল ফেন্সিডিল সহ সন্দেহভাজন এক যুবককে আটক করে ওসি বিদ্যুৎ সরকার ও তার টিম। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবকের নাম রশিদ শেখ। ধৃত যুবকের বাড়ি রানীনগরের বামনাবাদ এলাকায়। বুধবার ধৃত যুবককে বিচারকের কাছে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ফেন্সিডিল কোথায় পাচার করা হচ্ছিল, এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে তার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ। পাশাপাশি রানীনগরের নবীপুর গ্রামে টোটো চুরির ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। রানীনগর থানায় টোটো চুরির অভিযোগ লেখানো হয় বহুদিন আগে। তারপর এই বিষয়ে পুলিশি তদন্ত করলেই মেলে হদিশ। পুলিশের জালে ধরা পড়ে টোটো চোর। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম রাস্তান শেখ, বাড়ি রানীনগর থানার মুন্সিপাড়া গ্রামে। এই ধরনের ঘটনা রুখতে তৎপর রানীনগর থানার police. B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।